হ্যালো গাইস, আজকে আমরা এমন একটি জায়গার মধ্যে আসছি, এটা হচ্ছে গিয়া ইপু। এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে দোকানপাট কিচ্ছুই নাই। আর আমরা যে প্রজেক্টটার মধ্যে কাজ করি এটা হচ্ছে গিয়া এই যে এই প্রজেক্টে আপনাদের একটু জুম করে দেখাই। এটা হচ্ছে গিয়া মোবাইল এর পার্টস পোর্টস তৈরি হয়। জায়গাটা সুন্দর, কিন্তু একটাই
সোনা মা।
একটা অসুবিধা, এখানে কোনো দোকানপাট নাই, বাজার টাজার করার মতো কোনো কিছু নেই, এটাই সমস্যা। আর দেখেন আমরা কয়জনে আসছি, এই যে এক ভাই কাজ করে মোবাইল টিপতেছে, সময় পাইছে ডিউটি থেকে বেরে। আর ওই যে এ খালি ফ্রি ফায়ার খেলায়, ফ্রি ফায়ারে আসক্ত, কাজ শেষেই ফ্রি ফায়ার, আর কিছু না। দেখছেন? ওকে।